আজকের দিনটা আমাদের জন্য খুবই স্পেশাল, খুবই আনন্দের আর খুবই খুশির, কারণ আজকে দীর্ঘ 3 বছর পর মা বাবার একমাত্র ছেলে, ছয় বোনের একমাত্র আদর ছোট ভাই আর ছয় দুলা ভাইয়ের একমাত্র শালক, 14 জন ভাগনা ভাগ্নির একমাত্র ছোট মামা দুবাই থেকে দেশে আসছে। তো আমাদের বাসার সবাই ভীষণ খুশি, কখন এই মুহূর্তটা আসবে, কখন তার মামাকে দেখতে পাবে, মা তার ছেলেকে দেখতে পাবে, বোন তার ভাইকে দেখতে পাবে। সবাই বাসা বসে আছে। আমরা ছয় বোন, ভাই আজকে দেশে আসবে, তাই বাবা বাড়িতে চলে আসছে। শুধু আমরাই না, আমাদের অনেক আত্মীয় স্বজন ভাইকে দেখবে বলে বাসায় আসছে। তারা সবাই অপেক্ষায় আছে কখন বাড়িতে আসবে, কখন আমরা দেখব। সবাই ভীষণ খুশি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। এদিকে আমার সব ভাগনা ভাগ্নিরা মিলে তার মামা দেশে আসবে, বাড়িতে আসবে, এই কারণে পার্টি অ্যারেঞ্জ করছে মামার জন্য। আর এখানে আমরা সবাই বসে কথা বলতেছি। এখানে আমার দাদু, আমার ফুপি, আমার ফুফাতো বোনের ছেলে, তো সবাই, আমার মা, আমার খালামুনিরা, খালাতো বোনেরা সবাই আসছে ভাইকে দেখবে বলে। আর তাদের ভিডিও করতে পারিনি, কারণ তারা ভিডিওতে আসতে চাচ্ছিল না। আমার মার যেন সময় ফুরাচ্ছিল না, তার ছেলেকে দেখার জন্য ছটফট করছিল যে কখন আসবে, দেখাও কখন আসবে। আর আমরা সবাই বলতেছিলাম এই তো আর বেশিক্ষণ নেই, কারণ ভাই আজকে রাত 8টায় এয়ারপোর্টে নামবে আর বাসায় আসতে আসতে রাত 12টা সময় হয়ে যাবে। এদিকে ভাই একটু পর পর ফোন করছিল আর ভিডিও দিচ্ছিল যে কিভাবে কি আনবে বুঝতে পারছে না, কারণ তার জিনিসপত্র বেশি হয়ে গেছে, তাই এত আনা যাবে না দেশে। এর জন্য বারবার ফোন দিচ্ছিল আর দেখাচ্ছিল যে কোনটা আনবে আর কোনগুলি রেখে আসবে বাইরে। আমাদের ভিডিও করে আর ভিডিও কলে দেখাচ্ছিল যে আপু কোন কোন জিনিসপত্রগুলি আনবো দেশে আর কোনগুলি রেখে আসবো, কারণ ও অনেক কিছু কেনাকাটা করছে, এতগুলি জিনিসপত্র একসাথে দেশে আনতে পারবে না। তো আমাদের দেখাচ্ছিল, আপু ওকে একটা একটা করে দেখাচ্ছিল যে এগুলি আনো। এদিকে কথা বলতে বলতে আমাদের গাড়ি চলে আসছে, যে গাড়ি করে ভাইকে এয়ারপোর্টে রিসিভ করতে যাবে। ভাইকে এয়ারপোর্টে রিসিভ করতে বড় দুলাভাই, মেজো আপু আর ভাগনারা যাচ্ছে। আমার মা ভীষণ অসুস্থ, তাই যেতে পারেনি। যখন ভাই বিদেশ গিয়েছিল তখন আমার মা, আমার মেজো আপু, আমরা সবাই ভাইকে এয়ারপোর্টে পৌঁছে দিতে গিয়েছিলাম। কিন্তু এই দীর্ঘ 3 বছরে এত কিছু পরিবর্তন হয়ে গেছে যে আমার মা এতটাই অসুস্থ হয়েছে, তার একমাত্র ছেলেকে এয়ারপোর্টে রিসিভ করতে যেতে পারেনি। এটা খুবই কষ্টের বিষয় আমাদের জন্য। আর আমি যাইনি আমার মেয়েদের জন্য, কারণ ওরা খুবই ছোট, তাই এত দূরে আর জার্নি করে যাইনি। এদিকে গাড়ি করে আপুরা সবাই রওনা দিয়েছে রিসিভ করতে ভাইকে। আর আমি বিকেলে একটু আমাদের এলাকাটা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে আমাদের নার্সারিতে এত সুন্দর সুন্দর ফুল গাছ, ফল গাছের চারা। আর এদিকে আমাদের এলাকাটা দেখেন ভীষণ সুন্দর, আর শরতের কাশফুলগুলি দেখে যেন মন ছুঁয়ে যায়। যেদিকে তাকাই সেদিকে কাশফুল ফুটে আছে, খুবই ভালো লাগছিল। চারিপাশটা দেখে মন যেন ভরে যাচ্ছিল। এদিকে সন্ধ্যা নেমে আসছে, আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি কখন রাত হবে আর কখন ভাই বাসায় ফিরবে। এই তো দেখতে দেখতে রাত 12টায় ভাই আমাদের বাসায় চলে আসছে। আর এখন একটা একটা করে সব ব্যাগ আর ভাইকে রিসিভ করতে সবাই গেছে সামনে। তো এই মুহূর্তটা যে এতটা খুশি কি বলে বোঝাতে পারবো না। আর আমার ভাইও অধীর আগ্রহে বসেছিল আমার মাকে দেখবে বলে। ভাই এসে মাকে জড়িয়ে ধরছে, কারণ ভাই যখন বাইরে যায় তখন মা পুরোপুরি সুস্থ ছিল, আর এই 3 বছর পরে এসে দেখে মা ভীষণ অসুস্থ। এতদিন পর মাকে দেখে যেমন খুশি হয়েছিল ভাই, তেমনই মার এই অবস্থা দেখে একটু কষ্ট হচ্ছিল ওর। এদিকে আমার ফুপ্পি, খালামণির আমরা সবাই বসে কথা বলতেছিলাম। কারেন্ট ছিল না, তাই পাখা দিয়ে বাতাস করতেছিল মাকে। মা খুবই অস্থির হয়ে গেছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।